অভিমান যখন জমতে থাকে তখন মানুষের মনে তৈরি হয় দূরে থাকার প্রবণতা। প্রিয় মানুষটার সাথে অভিমানের দেওয়াল তৈরি করা ঠিক না। সে দেওয়াল কাদামাটির মতো নরম হলেও ভিতরের যন্ত্রণার আগুনে পুড়ে তা শক্ত হতে শুরু করে। একবার অভিমানের দেওয়ালটা শক্ত হয়ে গেলে তা ভাঙা ভীষণ মুশকিল। মানুষ অভিমানে হারায়, রাগে তো কেবল শোধ নেয়। একবার যে ইচ্ছে করে প্রচন্ড অভিমান নিয়ে হারায় সে কখনোই ফিরে না।